গাজীপুরের জয়দেবপুর রান্নার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ পাঁচজনের মধ্যে এক নারীর মৃত্যু হয়েছে। সোমবার সকাল সোয়া নয়টায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সীমা আক্তার। তার নব্বই শতাংশ দগ্ধ হয়েছিল। রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক জানান, দগ্ধদের মধ্যে অন্তঃসত্ত্বা তাসলিমার শরীরের পঁচানব্বই শতাংশ পুড়ে গেছে। বাকি তিনজনের মধ্যে শিশু তানজিলার নব্বই শতাংশ এবং অন্য দুইজনের বত্রিশ এবং আঠাশ শতাংশ পুড়ে গেছে। সবাইকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। দগ্ধদের স্বজনরা জানান, রোববার সন্ধ্যা সাতটার দিকে বাসন থানার মোরগখাল এলাকার একটি বাসায় এই ঘটনাটি ঘটে। আর পারভিন সন্ধ্যায় রান্না করার সময় গ্যাস সিলিন্ডারের লিকেজ থেকে হঠাৎ বিস্ফোরণটি ঘটে। দগ্ধ অবস্থায় প্রথমে তাদের সদর হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে আনা হয় ঢাকায়।
আগুন দিতে গিয়া গ্যাস বাস্ট হয়েছে রুমের ভিতর।
আমরা মনে করছি গরম পানি পড়ছে, হয়তো তরকারি তরকারি টরকারি পড়ছে, এই অবস্থায় যে না শুনি গ্যাস ফুটে গেছে।
রান্নাঘরের যে সিলিন্ডার যেটা ছিল সেটা বাস্ট হয়ে প্রথমে একজন গায়ে আগুন ধরে যায়। একজনের গায়ে আগুন ধরে গেলে বাকিরা তার সহকর্মীরা একসঙ্গে থাকতো, তারা সবাই তাকে সেভ করতে গিয়ে আলটিমেটলি সবাই অগ্নিদগ্ধ।
তাসলিমা রোগীর নাম, তিরিশ বছর বয়স, পঁচানব্বই শতাংশ পড়েছে। উনি আবার পাঁচ মাসের প্রেগনেন্সি আছে। তো আমাদের গাইনি বিশেষজ্ঞ উনি আছেন, উনিও দেখেছেন, তো উনি অবজারভেশনে থাকবেন।